আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের মতো আজকের ব্লগটা আমি দুপুর থেকেই শুরু করেছি। আর আজকে প্রচণ্ড গরম পড়েছে, কিন্তু বাড়ির ভিতরে আমাদের রৌদ্র দেখা যায় না। আসলে বাড়ির বাইরে বের হলে রৌদ্রটা দেখা যায়। তো আমাদের বাড়ির পাশে, বাড়ির সাথে আর কি এই বাগানটা, গাছ, অনেক গাছ লাগানো, আর এখানে আসলে অনেক ভালো লাগে। তো পরিবেশটা অনেক সুন্দর। তো ভাবলাম কিছু কাপড় ছিল, মানে দুটো চাদর ছিল, সেই চাদর দুটো ভিজিয়ে নিলাম, কারণ এগুলো পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, অনেক ময়লা হয়েছিল। তো এখানে আমি কাপড়গুলো ভিজিয়ে রাখবো, তারপরে ময়লাগুলো ছাড়লে পরে পরিষ্কার করে ধুয়ে নেব। তো দেখেন বাড়ির চারপাশটা কী অবস্থা, কারণ বৃষ্টি হলে যা হয় আর কি, কাদার জন্য তো বের হওয়া যায় না। আর আমাদের এখানে একটু বৃষ্টি হলে প্রচণ্ড পরিমাণ কাদা হয়, কারণ এই কাদার ভিতরে পাড়া দেওয়া যায় না, অনেক পিছলা কাদা। তো এই তো এখন এগুলো ভিজিয়ে রাখবো। আর ওখানে আমার ছেলেটা মোবাইলের স্ট্যান্ড নিয়ে নাড়াচাড়া করছিল, কারণ ওকে একটা না একটা তো করতেই হবে। তো এদিকে কাপড়গুলো একটু শুকিয়েছে, আমি ভাবলাম একটু নেড়ে দিই। তা পুরো দেখেন, ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন আমাদের বাড়ির ভিতরে তেমন একটা রৌদ্র পড়ে না, কারণ গাছের কারণে। পুরো বাড়ির সাইড দিয়ে গাছ লাগানো, এই গাছের কারণে রৌদ্র আসে না। আর শীতের দিনে তো বলার কিছু নেই, কারণ শীতের সময় আমাদের অনেক কষ্ট হয়, কারণ বাড়ির ভিতরে কোনো রৌদ্র পাই না। আর রৌদ্র পেতে হলে আমাদের বাড়ির বাইরে যেতে হয়, ঘরের সামনে একটা ক্ষেত আছে ওইখানে। তো এখানে আমার ছেলে কিছু দুষ্টামি করছিল, বলছে মা আমাকে একটু ভিডিও করে দাও। তো আমি একটু ভিডিও করে দিলাম। একটা পেয়ারা ছিল, আসলে পেয়ারা অনেকগুলোই পেয়ারা আনছিল আমার মামানি নানু বাড়ি থেকে, তো সেগুলো খেয়েছি। আর এই একটা ছিল, দেখি পেকে গেছে, তো ভাবলাম এটা এই দুপুরবেলা বানিয়ে খাই। তো পেয়ারাটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন ছিলে তারপরে একটু মরিচ দিয়ে খাবো আর কি, কারণ অনেক গরম পড়েছে। আসলে রৌদ্র বোঝা যায় না তো, কিন্তু গরমটা তো বোঝা যায়। তো ভাবলাম এটা ভর্তা করে খাই। আর বাসায় কেউ নেই, আমি একাই। আমার বোন বাইরে গেছে, মানে বাজারে গেছে, আর মা রান্না করতেছে, আর আমার ছেলে এখানে খেলাধুলা করতেছে। তো ভাবলাম আমি ভর্তাটা বানিয়ে খাই। তো এখানে কিছু সামান্য পরিমাণে একটু মরিচের গুঁড়ো দিয়েছি। দেখেন আমি এখানে লবণ ঢালতে গিয়ে কতগুলো লবণ ঢেলে ফেলেছি, না জানি কি যেন লবণ কাটা হয়। তো এই তো এখন এটা ভালোভাবে মাখিয়ে নেব, তারপরে খাবো। আসলে পেয়ারা ভর্তা কার কার পছন্দ? তো আমি বেশি একটা খাই না, কিন্তু মাঝে মাঝে হঠাৎ হঠাৎ খেতে মন চায়। তো আমার মতো এরকম কার কার মনে চায় কমেন্ট করে জানাবেন। আর ওদিকে আমার ছেলেটা আমাকে ডাকছিল। তো দেখেন এই যে বাইরে বসে আমি খাচ্ছিলাম। আসলে আমি যেখানে বসে আছি ওখানে আমার সামনে অনেকগুলো মোরগ মুরগি আসছিল, ভাবছিল ওদের খাবার রেডি করার জন্য আমি কিছু করছি, কিন্তু আসলে না। তো এই তো খাচ্ছিলাম, এগুলো সব আমার মায়ের মোরগ। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।